শৃঙ্খলা কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাইকে বসায় দাও, সবাইকে চেয়ারে বসায় দাও, সবাইকে চেয়ারে বসায় দাও। ভলেন্টিয়াররা সবাইকে চেয়ারে বসায় দাও।
আচ্ছা তুমি
যারা যারা ভলেন্টিয়ার আছে সবাই সবাই দায়িত্ব পালন করো, সবাইকে চেয়ারে বসায় দাও। আমিনুল ভাই, মোস্তফা জামান মামা এবং জাহাঙ্গীর ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
রাজাবাড়ি প্রোগ্রামে আমি আসতাম, ওরা ভাই একটা ওরা রেন্টিকের ব্যবসা করে, তুমি ব্যবসা করো ভাই, ওরা বিশাল একটা যেমন সুন্দর হয় আমি করে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী নেতৃবৃন্দ, আপনারা এখনো যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, দয়া করে মঞ্চের সামনে বসে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি।
এইমাত্র আমাদের সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছেন গ্লাস অ্যান্ড সিরামিক্স ইনস্টিটিউট ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল রানা সাবান। রাসেল রানা সাবানকে আমরা করতালির মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এই সবাই স্টেজে বসেন, যারা যারা স্টেজে বসার কথা তারা বসেন, এবং নিচে বাকিরা তারা সবাই বেরিয়ে যান। আজকে সবাই এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম মন্টু ভাই, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। করতালির মাধ্যমে ভাইকে স্বাগত ও অভিনন্দন জানাচ্ছি এবং তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই ঘোরাফেরা না করে চেয়ারগুলোতে বসে পড়ো। ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা চেয়ারগুলোতে বসাই দাও। যারা এই যে দাঁড়িয়ে আছে সবাইকে বসাই দাও। আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাইকে এনে চেয়ারে বসাই দাও।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সামনের সারিতে যারা বসে আছেন সিনিয়রদের জায়গা করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সাংগঠনিক প্রোটোকল মেনটেন করে আপনারা সামনে থেকে বসুন।
গায়ে লেগে আছে, তোমার জন্য গায়ে লাগছে, ওরও গায়ে লেগে আছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সফল ফুটবলার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগরের সফল আহ্বায়ক জননেতা আমিনুল হক ভাই, জননেতা আমিনুল হক ভাই।
মহানগরের সুপার ফাইভকে একটু জায়গা করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ছাত্র দলের সুপার ফাইভকে মঞ্চের সামনে সারিতে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং যারা আছেন একটু পিছনে যান দয়া করে। সাগর বাবুকে একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই তুরাগ থানাধীন ৫৪ নম্বর ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভায় সভাপতিত্ব করছেন তুরাগ থানা ছাত্রদলের সভাপতি গোলাম রহমান সজল। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব SM Jahangir, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপকন সহ আমার সাথে আগত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, আমাদের সাবেক সদস্য আহসান হাবিব মোল্লা সহ আমাদের ঢাকা মহানগর উত্তরের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এখানে আমার সামনে মঞ্চে সামনে উপবিষ্ট আমাদের ৫৪ নম্বর ওয়ার্ড ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের তুরাগ থানাধীন বিএনপি বা ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে বলতে চাই, ছাত্রদল এমন একটি সংগঠন সেই সংগঠনকে নিয়ে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখে, ভালো কিছু করার স্বপ্ন দেখে। সেই স্বপ্নের বাস্তবায়নটা আমরা চাই যে আমাদের যারা ছাত্র দলের নেতৃত্ব রয়েছে, ছাত্র দলের যারা কর্মী রয়েছে, নেতা রয়েছে, ছাত্রদলকে কিভাবে আমরা আরো বিস্তৃতভাবে আমাদের সংগঠনটিকে কিভাবে শক্তিশালী করা যায়, সেটা ইউনিট পর্যায় থেকে শুরু করে, সেটা ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে, সেটা থানা পর্যায়ে, সেটা মহানগর পর্যায়ে, এবং আমাদের যারা কলেজ ইউনিভার্সিটির যে ছাত্র দলের যে সংগঠনগুলো রয়েছে, আমরা চাই প্রত্যেকটি ছাত্রদল যাতে অত্যন্ত শক্তিশালী এবং সেটা যাতে জননির্ভর হয়। জনগণের প্রত্যাশা বাস্তবায়নের জন্য আমাদের সেই ছাত্র সংগঠন তৈরি করতে হবে। এবং আমরা বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সাংগঠনিক অভিভাবক, তিনি সর্বাত্মকভাবে ছাত্র দলকে সুসংগঠিত করার জন্য তিনি আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলকে দায়িত্ব দিয়েছেন এবং তার নেতৃত্বে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নতুনভাবে ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য কিভাবে ছাত্র দলের প্রোডাক্ট আরো বের করা যায়, কিভাবে আমরা ছাত্রদল কেন করবে, ছাত্রদলের উদ্দেশ্য কি, ছাত্রদল বাংলাদেশকে, বাংলাদেশের প্রতিটি সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য ছাত্রদলের কি ভূমিকা, ছাত্রদল কেন করবে, এই প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে আমরা আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমি আশা করব আমাদের সালাউদ্দিন এবং লিপকন সহ যারা এখানে ছাত্রদলের মহানগরের নেতৃত্বে রয়েছে, তারা সকলে আপনারা সেই ছাত্র দলকে সুসংগঠিত করার জন্য আপনারা সেই ছাত্র ভাইদের কাছে যাবেন। যারা এখনো ছাত্র দলে যোগদান করে নাই সেই ছাত্র ভাইদের কাছে যাবেন, তারা যাতে আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা তাদেরকে সাথে নিয়ে যাতে সুসংগঠিতভাবে ছাত্রদলকে অত্যন্ত শক্তিশালী করতে পারে। আমরা গত 17 বছর স্বৈরাচারের ছাত্রলীগ দেখেছি, একটি সন্ত্রাসী ছাত্রলীগ আমরা দেখেছি।
একটি দুষ্কৃতিকারী ছাত্রলীগ আমরা দেখেছি, কিন্তু বাংলাদেশ ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ওই ছাত্রলীগ আর ছাত্র দলের ভিতরে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। ছাত্রদল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে আমি আপনাদের কাছে আহ্বান করব যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে যে মানুষের কাছে যাওয়া, জনগণের কাছে যাওয়া, আমি প্রথমেই বলেছি যে কেন ছাত্রদল করবে, সেই ছাত্রদলের সেই কেনর উত্তরটা আপনারা যারা মঞ্চে এখানে বসে আছেন ছাত্রদলের নেতৃত্বে, আপনাদের সকলকে সেই প্রশ্নের উত্তরটা দিতে হবে। সেই উত্তর দিতে হলে আপনার ছাত্রদল সম্পর্কে জানতে হবে, ছাত্রদলের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, একটি সুন্দর সমাজ গড়ার জন্য আমাদের কি কি ভূমিকা রয়েছে, আমাদের সামাজিক অবস্থানকে সুদৃঢ় করার জন্য আমাদের কি কি পদক্ষেপ রয়েছে, আমাদের সাধারণ মানুষের যে চাওয়া, সেই চাওয়া পূরণ করার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অত্যন্ত একটি সুসংগঠিত এবং একটি উজ্জীবিত এবং একটি ঐক্যবদ্ধ একটি সংগঠন। সে ঐক্যবদ্ধ সংগঠনের বিষয়ে ইতিমধ্যে আপনারা অনেকেই বর্ধিত সবাই ছিলেন। সেখানে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথা বলেছিলেন এবং সেটি ফাইল আকারে আমাদের হাতেও দিয়ে দিয়েছিলেন। সেই কথাটি কি ছিল? যে সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রগুলো কিন্তু আপনারা বিভিন্ন আনাচে কানাচে পাড়া মহল্লায় আমরা এই ষড়যন্ত্রকারী সেই আওয়ামী লীগের দোসরদেরকে দেখতে পাচ্ছি। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত এখনো হতে পারেনি। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে গণতন্ত্র এখনো প্রতিষ্ঠিত করতে পারিনি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশ থেকে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আমরা যেমন আমাদের সন্তান বা আপনারা, আপনাদের যারা বাবা মা রয়েছে, আমরা কিন্তু একটি কথা ছোটবেলা থেকেই শিখে এসেছি যে পিতা মাতার কথা মতো চলতে হবে।
পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। এটা শিখে এসেছি না আমরা সকলেই ছোটবেলা থেকে। আমি যেমন আমার পরিবার থেকে শিখে এসেছি, আপনারা আপনাদের জায়গা থেকে শিখে এসেছেন, কিন্তু সেটাকে মাথায় নিয়ে আমল করাটা হচ্ছে জরুরি। আমি এই কথাটি এই কারণে বললাম যে আমরা যখন বাসায় থাকি তখন আমাদের বাবা মা, পরিবার আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যখন একটি সমাজ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করবেন, একটি দেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করবেন, তখন দলের যে নেতৃত্বে রয়েছেন তার প্রতি শতভাগ আনুগত্য রাখতে হবে। দলের প্রতি শতভাগ আনুগত্য রাখতে হবে, দলের নেতৃত্বের প্রতি শতভাগ আনুগত্য রাখতে হবে। তাহলেই আপনারা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেটা পালনের মাধ্যমে আপনারা একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে যে কাজ করছেন, আপনি একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যে কাজ করছেন, তখন আপনার এই ছাত্র সংগঠন, ছাত্র দলের পরিপূর্ণভাবে সার্থকতার সহিত আপনারা কাজ করতে পারবেন। তাই আসুন, আপনারা যারা এখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, তরুণ প্রজন্ম রয়েছে, যাদের উপরে ভর করে ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে, এর ভিতরে আপনারাই কিন্তু বসে আছেন এখানে। আমাদের যারা এখানে রয়েছেন সিনিয়র, আমরা স্টেপ বাই স্টেপ একটা পর্যায়ে যাব, আপনারা আবার পেছন থেকে আসবেন। এটাই নিয়ম। কোন নেতৃত্বই স্থায়ীভাবে থাকে না, সব জায়গায় পরিবর্তনশীল। মানুষের যেমন জন্ম হয়, মৃত্যু যেমন নিশ্চিত, ঠিক তেমনি আপনার রিজিক যেটা আছে সেটা আপনার কাছেই আসবে। আপনার রিজিক আনার জন্য কারো কাছে দৌড়াইতে হবে না। আপনার জন্য যেটা বরাদ্দ সেটা অটোমেটিক আপনি আপনার মেধা, শ্রম, সাংগঠনিক দক্ষতা দিয়ে আপনার জায়গাকে যদি আপনি শক্তিশালী করতে পারেন, তাহলে আপনার কাছে অটোমেটিক্যালি আসবে। উপর আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনি যা শ্রম দিবেন সেটা রিটার্ন আপনার কাছে আসবেই, এটা একদম নির্ধারিত। এবং সেই শ্রমটা যদি হয় ন্যায়ের পথে, সততার পথে, দেশের জন্য, আপনার সংগঠনের জন্য, সেটা অটোমেটিক্যালি একটা পর্যায়ে গিয়ে আপনার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা ছাত্র এখানে আছেন, আপনারা কিন্তু বিভিন্ন স্কুলে যান, কেউ কলেজে যান, কেউ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আপনারা রাস্তায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন। ওই যে বলেছি, গত 17 বছর ছাত্রলীগ কি ছিল বাংলাদেশের মানুষের কাছে? একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ছিল।
কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সেটার ধারে কাছেও নাই। কিন্তু সেটাকে এস্টাবলিশ করতে গেলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সংযত থাকতে হবে, সংযত, ধৈর্যশীল হতে হবে, সহনশীল হতে হবে। আপনি দেখছেন আপনার সামনে একটি অপকর্ম চলছে, এখন আপনি গিয়ে যদি সেই অপকর্মের সাথে নিজেকে মিলিয়ে ফেলেন তাহলে ওর আর আপনার ভিতরে পার্থক্য থাকলো না। আপনার কাজ হচ্ছে সেই অপকর্মকে কিভাবে বন্ধ করা যায়। আমরা যেহেতু সুন্দর সমাজ গড়ার নিয়ে স্বপ্ন দেখছি, সুন্দর সমাজ গড়ার শপথ নিয়েছি, একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার শপথ নিয়েছি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারংবার আপনাদের সামনে উপস্থিত হয়ে বিভিন্ন নির্দেশনামূলক বক্তব্য রাখছেন। সেই নির্দেশনাগুলো আপনাদেরকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। আপনার দ্বারা যাতে আপনার পিতামাতা, আপনার পরিবার যাতে অসম্মানিত না হয়। আপনি এমন কাজ করেন যাতে আপনার পরিবার, আপনার পিতামাতা, আপনার যে প্রিয় সংগঠন ছাত্রদল, তারা যাতে গর্বিত বোধ করে। আপনাকে সেইভাবে তৈরি হতে হবে। তাহলেই আমরা যে স্বপ্ন দেখি, আমরা যে প্রত্যাশা করি যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অতি দ্রুত প্রয়োজন, সে নির্বাচনের মাধ্যমে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হবে, পরিপূর্ণভাবে আমরা একটি সুন্দর সমাজ করতে পারব, আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারব, যে বাংলাদেশে আর কোনো দলীয়করণ থাকবে না, কোনো রাজনীতিকরণ করা হবে না কোনো প্রতিষ্ঠানে। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। আপনারা আজকে অনেকে পড়াশোনা করছেন, অনেকে পড়াশোনা শেষে চাকরিতে যোগদান করবেন, কেউ ব্যবসা করবেন। সেই ধরনটা যাতে সোজা পথে হয়, ন্যায়ের পথে হয়। আমরা বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশে সততা প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ করতে চাই। সেই বাংলাদেশ গড়ার মূল হাতিয়ার হচ্ছেন আপনারা যারা ছাত্রদল করেন। আপনাদেরকে দিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বপ্ন দেখেন যে একটি এই বাংলাদেশকে কিভাবে আরো বিনির্মাণ করা যায়, কিভাবে প্রত্যেকটি জায়গায় সকল বিশৃঙ্খলাকে ধূলিসাৎ করে দিয়ে একটি সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে আমরা একটি যুগোপযোগী সমাজ করতে পারি। তাই আসুন, আজকে আপনাদের যে কর্মশালা রয়েছে সেই কর্মী সভার মাধ্যমে আমি আমাদের যারা মহানগর ছাত্র দলের উত্তরে দায়িত্বপ্রাপ্ত সালাউদ্দিন এবং লিপকন সহ যারা রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা বিগত আন্দোলনে কঠোরভাবে আপনাদেরকে সাথে নিয়ে পরিশ্রম করেছে, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। এই পেটুয়া বাহিনী, এই আওয়ামী লীগের সন্ত্রাসী যে পেটুয়া বাহিনী ছিল, তাদের সামনে নিজের জীবনকে উৎসর্গ করেছে, নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। আপনারা সেই ছাত্র দলের যারা রয়েছেন, আপনারা তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করবেন। কারণ আমরা কোনো, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটি কথা বলেছেন, সেটি আপনাদের সামনে বলে যায়, আমরা কোনো ভাই লোক তৈরি করতে চাই না, আমরা চাই দলের লোক তৈরি করতে, জিয়া পরিবারের লোক তৈরি করতে হবে আমাদের। কারণ আমরা আজকে জিয়া পরিবারের একজন সদস্য হিসেবে, জিয়া পরিবারের একজন কর্মী হিসেবে আমরা গর্বিত যে আমরা এমন একটি দল করি, আমরা এমন একজন মানুষের আদর্শকে ধারণ করে দল করি, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আপনাদের জানতে হবে, আপনাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে জানতে হবে, আপনাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে আপনারা আপনাদেরকে শক্তিশালী করতে পারবেন, ইনশাল্লাহ একটি সুশৃঙ্খল ছাত্রদল তৈরি করতে পারবেন। এবং আমি বিশ্বাস করি আপনাদের দ্বারা আপনাদের সেই গুণাবলী রয়েছে, আপনাদের সেই নেতৃত্ব রয়েছে, আপনাদের সেই কমান্ড রয়েছে, আপনাদের সেই সুসংগঠিত ছাত্রদল রয়েছে, যে ছাত্রদল মানুষের কল্যাণের জন্য কাজ করবে, মানুষের উন্নয়নের জন্য কাজ করবে। আমরা সেই ছাত্রদল দেখতে চাই ইনশাল্লাহ। আমি আশা ব্যক্ত করছি যে আপনারাই হবেন বাংলাদেশের ভবিষ্যৎ এবং আপনাদের হাত ধরেই বাংলাদেশে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এবং তুরাগ থানা ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এবং আমাদের একটি কর্মশালা রয়েছে বনানীতে, এই জন্য আমি আমার মেম্বার সেক্রেটারি সহ হ্যাঁ আমাদের SM জাহাঙ্গীরকে আমরা চলে যাব। এবং আপনাদের কাছে স্লোগানটা একটু অফ, স্লোগানটা অফ, স্লোগানটা অফ। আমার সাথে যারা বনানী কর্মশালায় যাবেন তারা ছাড়া বাকি সবাই এখানে তুরাগ থানা বিএনপি যারা নেতৃত্ব রয়েছেন, দয়া করে আপনারা একটু বসবেন। ছাত্র দলের এই সংগঠনটি তারা যে কর্মশালা শেষ না করা পর্যন্ত আপনারা থাকবেন, তারা আপনার সন্তান সমতুল্য, তাদেরকে সহযোগিতা করবেন। ঠিক আছে, সবাই থাকবেন, থেকে বসে ইনশাল্লাহ সুন্দরভাবে শেষ করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি তুরাগ থানা ছাত্র দলের পক্ষ থেকে আমিনুল ভাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি তার মূল্যবান মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই ভলেন্টিয়ার ভাইরা, মাঝখানটা খালি করে দাও, শৃঙ্খলা ভাইরা জায়গাটা খালি করে দাও, খালি করে দাও। এবং সবাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।